Hey guys, welcome back to my channel. তো ডেলি রোজকার মতন রেডি হয়ে চললাম আমি এখন টুকটুকে স্কুলে টুকটুকে আনতে। আর এইদিকের ওয়েদার দেখো কি খারাপ অবস্থা, মানে ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে। কিন্তু এত খারাপের মধ্যেও আজকে একটা ভালো দিন। ভালো দিন কি জন্যে চলো দেখাই। বন্ধুরা, এইসব আয়োজন দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো আজকে কি হতে চলেছে। এই ধান দুব্বো, প্রদীপ, পাঁচ রকমের মিষ্টি আর পায়েস দেখে অনেকেই বুঝতে পেরেছো যে আজকে কি, আজকে আমার বরমশাইয়ের জন্মদিন। তো সেই উপলক্ষেই আজকে একটা ছোট্ট মানে আয়োজন বলতে কিছুই নয়, এটা আমাদের পরিবারে মানে আমার শ্বশুরবাড়ির পরিবারে ছোট থেকে বড়দের সবাইরই যাদের যাদের জন্মদিন হয় তাদের বড় করে আয়োজন কিছু হোক না হোক এই ধান দুব্বো মিষ্টি দিয়ে আশীর্বাদ করাটা হয়েই থাকে।
কি হয়েছে thank বন্ধ করে
তো দেখতেই পাচ্ছ এখন আমার শাশুড়ি মা বড় ছেলেকে আশীর্বাদ করবে।
একটা সাইডে বসো।
আর এই দিক থেকে টুকটুক তো সকালবেলা থেকে বাবাকে বলেই যাচ্ছে, বাবা তোমার হ্যাপি birthday, তোমার হ্যাপি birthday. ম্যাডামকে দেখো খালি ও কিভাবে ওয়াচ করছে। সব কিছু যেমন তেমন, কিন্তু টুকটুকের আনন্দটা একটু অন্য ধরনের। তো দেখতেই পাচ্ছ টুকটুক সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, সে কি করছে, কি করা হচ্ছে, কিভাবে হচ্ছে, সমস্ত কিছু সে বসে বসে পা দুলে দুলে নিশ্চিন্ত মনে দেখে চলেছে। কি বলতো, ছোটবেলায় যখন খুবই ছোট ছিল, যদিও এখনো ছোটই আছে, মাত্র তিন বছর বয়স, যখন আরেকটু ছোট ছিল মানে এক বছর বয়স ছিল, তখন যখন ওকে নিয়ে সবাই মিলে বসে এরকম জন্মদিন সেলিব্রেশন করা হতো, সেলিব্রেট করা হতো, তখন না ও কিরম ভ্যাবলার মতন তাকিয়ে থাকতো, তখন কি কিউট লাগতো তখন। কিন্তু এখন যেহেতু এখন একটু বড় হয়েছে, সব কিছু বুঝতে শিখেছে, পাকা পাকা কথা বলতে শিখেছে, এখন আর ওই সব দিকে না, এখন সমস্ত কিছুতে কোয়েশ্চেন অ্যাড করে, এটা কি হচ্ছে, ওটা কি হলো, ওটা কেন হচ্ছে না, ওটা কি হবে, এইসব টাইপের কোয়েশ্চেন। তো দেখো খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছু দেখছে, বাবাকে কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে। আর ও এক কথা তো বলেই যাচ্ছে বাবার জন্মদিন জন্মদিন, কারণ কিছুদিন আগে ওর জন্মদিনটা আমরা সেলিব্রেট করেছিলাম ঘরেতেই, তো ঠিক এইরকমভাবেই হয়েছিল, তো সেটা ওর মাথায় গেঁথে গেছে। এবার থেকে ও নিশ্চয়ই আশা করি ও পরের বার যখন কাউকে এরকম করতে দেখবে ও নিশ্চয়ই তাকে বুঝতে পারবে যে সেদিন তার জন্মদিন। তো যাই হোক, এইভাবে খুব ভালোভাবে আনন্দ করে আমরা কাটিয়ে দিলাম দিনটাকে। এইবার তোমাদেরকে বলি আজকে দুপুরে কি মেনু ছিল। তো দুপুরে খুব বেশি আয়োজন করা হয়নি, কারণ দেখনদারিটা খুব একটা পছন্দ করি না, তো যতটুকু হয় ততটুকুই ভালো, আর ভালোভাবে করাটাই আমার কাছে ভালো। তো সেদিনকে ছিল তিন রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর মাংস, আর সাথে তো স্যালাড রয়েছে, আর দই মিষ্টি আর পায়েস তো ছিলই। তো চলো বন্ধুরা, সোজা টেবিলে নিয়ে তোমাদের হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে খাবার দাবার সার্ভ করা হয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।